আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। আপনাদের জন্য নিয়ে আসলাম সম্পূর্ণ নতুন একটা ওবিবির রিভিউ। হ্যালো ভিউয়ার্স, আজকের এই ওবিবিটার মধ্যে আপনারা পাইতে চলেছেন ট্রান্সপারেন্ট ট্রাফিক ওবিবি। আপনারা বাসিট version four point three point ফোরের মধ্যে ট্রান্সপারেন্ট ট্রাফিক ওবিবির জন্য অনেক রিকোয়েস্ট করতেছিলেন, মানে থ্রি ডি ট্রাফিক ওবিবি। তো ওই রকমই একটা ট্রাফিক ওবিবি এবং সেটা অবিকল ইটিএস টুর মতোই থাকতে হবে এবং ওয়ান জে ড্যাশবোর্ড, ওটো, সিএনজি, তারপর লেগুনা, বাংলাদেশি ট্রাক সকল কিছু মিলিয়ে মিশিয়ে পাচ্ছেন আজকের এই ওবিবিটার মধ্যে। তো ভিউয়ার্স, আপনারা অলরেডি বুঝে গেছেন আজকের ভিডিও কী নিয়ে হতে চলেছে। তো এই ভিডিও নিয়ে আমি এত বিস্তারিত কোনো আলোচনা করতে চাই না, আর আমি আপনাদেরকে দেখাবো শুধুমাত্র, দেখতেই পারতেছেন কতটুকু রিয়েলিস্টিক কাজ করা হয়েছে এটাতে। আমি যদি আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই, দেখতেই পারতেছেন প্রত্যেকটা জিনিস কিন্তু খুব খুঁটিনাটি খুব সুন্দরভাবে এখানে কাজ করা হয়েছে। আপনারা যারা যারা মোবাইলের মধ্যে এই জিনিসটা খেলতে চাইতেছেন কিন্তু খেলতে পারতেছেন না, তাদের জন্য সুখবর, আজকের এই ভিডিওর মধ্যে আমি কিন্তু আপনাদেরকে একদম tutorial সহকারে কিভাবে সেট আপ করবেন, কিভাবে ডাউনলোড করবেন, সকল কিছু কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাই দেওয়ার চেষ্টা করেছি। শুধু তাই নয়, আপনারা কিভাবে কি করতে পারবেন এবং কোন সময় কোন জিনিসটা আপনাদের ব্যবহার করতে হবে, সকল কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো ভিডিওটা আপনারা কোনো একটা মুহূর্ত স্কিপ করবেন না, যারা নতুন রয়েছেন আর যারা পুরাতন আছেন তারা চাইলে শুধুমাত্র ওবিটা ডাউনলোড করে সেট আপ করে নিতে পারেন। তো যারা যারা নতুন রয়েছেন তাদের জন্য আমি একদম নতুন থেকে দেখাবো, একদম শিখাবো কিভাবে কি কি করবেন। তার আগে বলে নিই, যারা যারা চ্যানেলের নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা নোটিফিকেশন আইকনটাকে অল করে দিবেন। এবার আপনাদের মনে অনেকের অনেক প্রশ্ন থাকতে পারে, এর মধ্যে থেকে কয়েকটা প্রশ্নের আমি উত্তর দিচ্ছি। সেটা হলো, এই ওবিবিটা দিয়ে খেলতে বা এই গেমটা খেলতে আপনাদেরকে কত জিবি র্যামের প্রয়োজন হবে? ভিউয়ার্স, আপনারা যদি এই গেমটা স্মুথভাবে খেলতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে ন্যূনতম চার জিবি র্যামের একটা ফোনের প্রয়োজন হবে। তাছাড়া কিন্তু আপনারা এই গেমটাকে স্মুথভাবে খেলতে পারবেন না। তাছাড়া আপনারা কিন্তু এই গেমটাকে একদমই স্মুথভাবে খেলতে পারবেন না। যদিও আপনারা খেলতে পারবেন লো লো ট্রাফিকে, লো রেজুলেশনে, তো এইসব দিয়ে খেলতে পারবেন। তবে যারা যারা একটু ভালোভাবে খেলতে চাইতেছেন তাদেরকে অবশ্যই চার জিবি র্যামের একটা ফোন আপনাদেরকে মাস্ট প্রয়োজন হবে। তো আমি বারবার বলি যে ইটিএস টু এর মতো, আসলে ভাই এই যে কনসেপ্টটা নেওয়া হয়েছে ট্রান্সপারেন্ট ট্রাফিকের, এটা কিন্তু টোটালি ইটিএস টু থেকেই নেওয়া হয়েছে। আপনারা যদি লক্ষ্য করেন, আমি এই মুহূর্তে ইটিএস টু খেলতেছি, প্রত্যেকটা ট্রাফিকের কিন্তু গ্লাস দিয়ে একদম রিয়েলিস্টিক বাস্তবের মতো দেখা যায়। তো এই কনসেপ্টটা কিন্তু এই ইউরো ট্রাক সিমুলেটর টু বা ইটিএস টু থেকেই কিন্তু নেওয়া হয়েছে। তারপরেই কিন্তু আপনারা বাসিটের মধ্যে গেম প্লে করতে পারতেছেন। তো যেহেতু একটা ভারী একটা গেম থেকে নেওয়া হয়েছে, এই জিনিসটা কিন্তু অবশ্যই ভারী একটা ওভারভিউ হতে চলেছে আপনাদের জন্য। তো যারা যারা এগুলো দিয়ে খেলবেন তারা একটু সুন্দরভাবে সাবধানে খেলার চেষ্টা করবেন, কারণ দেখা যায় যে বিভিন্ন সময় এগুলো এতটাই ভারী হয়ে যায় যে আপনাদের ফোনের উপর বাড়তি একটা প্রেশার ক্রিয়েট করে। যদিও যারা গেমার আছেন তাদের এই জিনিসটা একদমই লক্ষ্য থাকে না যে আমার ফোনটা কি লোডটা নিতে পারবে কি নিতে পারবে না। তো যাই হোক, এই বিষয়ে আমরা এখন আর কথা না বলি। এবার যদি বলি এটা আপনারা কিভাবে ডাউনলোড করবেন, আমার ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে, সেই ভিডিও ডেসক্রিপশন বক্সে গেলেই আপনারা এই ওবিবিটা শেয়ার মোডসের লিঙ্ক পেয়ে যাবেন এবং শেয়ার মোডসের লিঙ্ক থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এবং ওবিবিটা যে ভিডিও থেকে আপনারা ডাউনলোড করেছেন সেখানে একটা পাসওয়ার্ড দেওয়া রয়েছে, পাসওয়ার্ডটা আপনারা সেই ভিডিও থেকে কালেক্ট করে নেবেন। আর বাকি অংশটুকু কিভাবে সেট আপ করতে হয়, কিভাবে কি করতে হয় যাবতীয় কিছু আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখাই দিব। tutorial টা আমি একদম শুরু থেকে দেখাবো, এর জন্য আমি বলছি কেউ ভিডিওটা স্কিপ করবেন না। তো ভিউয়ার্স, কথা আর বেশি না বাড়াই, চলুন চলে যাওয়া যাক আমাদের tutorial পার্ট যেটা রয়েছে, আমরা সেই tutorial পার্টটার মধ্যে এখন চলে যাব এবং কিভাবে সেট আপ করতে হয় এ টু জেড আমরা শিখে নেব। তার আগে আবারও বলছি, ভিডিওটা যদি আপনাদের কাছে উপকৃত মনে হয় অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা নোটিফিকেশন আইকনটাকে অল করে দিবেন, আর বন্ধুদের সাথে কিন্তু ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক আজকের আমাদের এই tutorial পার্টটি।
আমরা চলে আসছি আমাদের সেট আপ পেজের মধ্যে। এখান থেকে আমরা দেখব এটা ফাইলটাকে কিভাবে সেট আপ করতে হবে। তো এর জন্য ফার্স্ট অফ অল আমরা জেড আর্কাইভার অ্যাপ্লিকেশনটা রয়েছে যেটা, এটাকে আমরা ওপেন করে নেব। তো এটার থেকে আমরা ডাউনলোড ফোল্ডারের মধ্যে আসবো, যেহেতু আমরা ফাইলটাকে ডাউনলোড করছি। দেন আপনারা দেখতে পারতেছেন এখানে এই যে ফাইলটা রয়েছে, এই ফাইলটার উপর সিম্পলি একটা ক্লিক করে এখান থেকে এক্সট্রাক্ট টুতে একটা ক্লিক করে দেব। এখানে পাসওয়ার্ডের প্রয়োজন হবে, পাসওয়ার্ডটা আপনারা সেই ভিডিও থেকে কালেক্ট করে নেবেন। পাসওয়ার্ডটা আমি পেস্ট করে দিলাম, দেন এখান থেকে ওকেতে ক্লিক করছি। তারপর দেখতে পারতেছেন যে আমাদের যে ফাইলটা রয়েছে সেই ফাইলটা এখানে এক্সট্রাক্ট হইতেছে। এক্সট্রাক্ট হইতে খুব একটা বেশি সময় লাগবে না, আপনাদের ফোনের কনফিগারেশনের উপর ডিপেন্ড করে এখানে ঠিক কতটুকু সময় এটা কনজিউম করবে। তো দেখতে পারতেছেন আমাদের এটা কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখানে নতুন একটা ফোল্ডার ক্রিয়েট হয়েছে। এবার যদি আমরা এটার ভিতর প্রবেশ করি, আবারও যদি ফোল্ডারটার ভিতর প্রবেশ করি, দেখতে পারতেছেন আমাদের সামনে কিন্তু এপিকেটা রয়ে গেছে। তো আমরা এটাকে সেট আপ করার জন্য আমাদের ফোনের মধ্যে যেটা রয়েছে, মানে যে অ্যাপ্লিকেশনটা রয়েছে, আমরা এটাকে আগে আনইনস্টল করব। সিম্পলি আমরা এটাকে আনইনস্টল করে দিলাম। তারপর আমাদের যে অ্যাপ্লিকেশনটা দেওয়া আছে আমরা এই অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করব। তো আমরা অ্যাপ্লিকেশনটা দেখতে পারতেছেন স্টেজিং হচ্ছে, এটা মূলত একটা প্রসেস বলতে পারেন অ্যাপটা ইনস্টল হওয়ার। স্টেজিংয়ে আসার পর ইনস্টলের উপর আমরা একটা ক্লিক করে দিব। দেখতে পারতেছেন আমাদের অ্যাপ্লিকেশনটা এখানে ইনস্টলেশন প্রসেসের মধ্যে কিন্তু চলে গেছে। এবার এখানে আপনাদেরকে একটুক্ষণ ধৈর্য সহকারে অপেক্ষা করতে হবে, কারণ কিছু কিছু সময় অ্যাপ্লিকেশনগুলো ইনস্টল হতে একটু সময় লাগে। এখান থেকে আমরা ডিরেক্ট ওপেনের মধ্যে ক্লিক করে দিলাম, এখানে অ্যালাউ চাচ্ছে, আমরা এখানে অ্যালাউ করে দিলাম। এখানে দেখতে পারতেছেন খুব দ্রুতই কিন্তু কাজটা হয়ে গেল। এবার যদি দেখেন, দেখাই আপনাদেরকে, মালিও লেখাটা আসার পর এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন এটা সাদা হয়ে রয়েছে।
এটার সলিউশন কি? আসলে এই জায়গা পর্যন্ত কিন্তু আপনাদের কাজ শেষ না, তাহলে সলিউশনটা আপনারা খুঁজবেন কিসের ভাই? আপনারা দেখেন সেট আপটা, তারপর আপনারা নিজেরা অ্যাপ্লাই করেন, তারপর ভালোভাবে আপনারা বুঝতে পারবেন। তো আমরা রিসেন্ট থেকে এটাকে কেটে দিলাম। এবার দেখেন এই যে যে ফোল্ডারটা আছে এই ফোল্ডারটাকে সিম্পলি চেপে ধরে রাখবেন, দেন এখান থেকে কপি করবেন ডিভাইস স্টোরেজ, ডিভাইস স্টোরেজ থেকে আপনারা চলে যাবেন অ্যান্ড্রয়েড, অ্যান্ড্রয়েড থেকে ওবিবি, ওবিবি থেকে এইখানে এসে আমরা সিম্পলি এখানে এটাকে পেস্ট করে দিব। দেখতে পারতেছেন আমাদের ওবিবি পেস্ট করা কমপ্লিট। এবার কিন্তু আমাদের কাজও কিন্তু শেষ। এবার যদি আমরা মাঝে ক্লিক করে বের হয়ে যাই, এটা কেটে দেই। এবার যে আমাদের গেমটা রয়েছে আমরা গেমটাকে ওপেন করব। তো গেমটা কিন্তু আমাদের অলরেডি এটা ওপেন হয়ে যাচ্ছে, আর দেখতেই পারতেছেন গেম ওপেন হওয়ার যে ইন্টারফেসটা আছে এবার কিন্তু এটা কালো হয়ে গেছে। তার মানে আমাদের কিন্তু বলতে পারেন মোটামুটি সকল ধরনের কাজ কিন্তু করা কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পারতেছেন আমাদের এইটা গ্যারেজটা রয়েছে এবং গ্যারেজের মধ্যে কিন্তু সোহাগের একটা বাস কিন্তু এখানে প্রি সেট অবস্থায় রয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লাগতেছে কিন্তু গ্যারেজটাও খুবই সুন্দর, এবং যে এখানে যে ইয়াটা রয়েছে বাসটা রয়েছে, বাসটার হেডলাইটটাও কিন্তু এখানে মডিফাইড রয়েছে এবং এটার ব্যাকলাইটটাও কিন্তু এখানে মডিফাইড অবস্থায় আমরা দেখতে পারতেছি। আর এখানে চাকার যে বডি শেপটা রয়েছে বডি শেপটাও এখানে পরিবর্তন আমরা দেখতে পারতেছি, এবং কি এটার ভিতরে যে ড্যাশবোর্ডটা রয়েছে ড্যাশবোর্ডটাও কিন্তু আমরা এখানে পরিবর্তন দেখতে পারতেছি। তো আমরা যদি এখান থেকে আপনাদেরকে একটু দেখাই, দেখতে পারতেছেন এখানে ম্যাপের মধ্যেও কিন্তু ভালো একটা পরিবর্তন, ঢাকা বিভাগ, ময়মনসিংহ, তারপর এখানে চাঁদপুর, তারপর কুমিল্লা, যে যে জায়গাগুলো রয়েছে সেগুলো কিন্তু উল্লেখযোগ্য। এখানে আমার জেলা কিশোরগঞ্জ উল্লেখ করা আছে, ধন্যবাদ ওবিবির ওনারকে। তো যাই হোক, এখানে চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবন সবই কিন্তু মোটামুটি রয়েছে, খুলনা বিভাগ, রাজশাহী বিভাগ, রংপুর বিভাগ। তো এই পাশের ম্যাপগুলো মিসিং আছে। তো যাই হোক, আমরা এতটুকু ডিটেলসে আর না যাই। আমরা এবার এখান থেকে যদি আপনাদেরকে দেখাই একটা ম্যাপ সিলেক্ট করে বালিকাপান থেকে আমরা বাঞ্জারের মাস এই ম্যাপটাই সবসময় খেলে থাকি, তো আমরা এটাকে সিলেক্ট করব। তার আগে আমাদের সেটিংস থেকে একটু টুইক করে নেই, সব কিছু একটু অন অফ করে আমরা আমাদের মন মতো সেটিংসটাকে করে নিচ্ছি, কারণ আপনারা জানেন যে আমরা সবসময় এই সেটিংসে গেম প্লে করে থাকি। আমরা গোতে ক্লিক করে দিলাম। এবার দেখতে পারতেছেন আমাদের যে গেমটা রয়েছে গেমটা কিন্তু এখন এখানে লোড নিচ্ছে। তো দেখতেই পারতেছেন আমাদের গেমটা কিন্তু খুব দ্রুত এখানে লোড নিচ্ছে। আর এখানে আপনাদেরকে হয়তোবা ছোটোখাটো একটা অ্যাড শো করতে পারে, যখন আপনারা নিজেরা খেলবেন তখন দেখে নেবেন আর কি। তো আমাদের গেমটা লোড নেওয়া হয়ে গেছে। এবার যদি আমরা এটা থেকে একটু ভিতরে যাই, দেখতেই পারতেছেন ফুললি একটা ওয়ান যে ড্যাশবোর্ড কিন্তু এখানে মডিফাই করা রয়েছে। আপনারা যদি এখান থেকে একটু সুন্দরভাবে এটাকে কাস্টমাইজেশন করে নেন তাহলে জিনিসটা দেখতে আরও বেশি ভালো লাগবে। আমি এখান থেকে একটু কাস্টমাইজেশন করে নিচ্ছি যাতে আমার সুবিধা হয়, গাড়ি চালাতেও সুবিধা হয়, আপনাদের ক্ষেত্রেও জিনিসটা ভিউইং অ্যাঙ্গেলটাও ভালো পান আর কি। তো অলরেডি আমাদের কাজ শেষ মোটামুটি বলতে পারেন এতটুকুই। তবে এটার ভিতরে ড্যাশবোর্ডটা আপনাদেরকে মাল্টিপ্লেয়ার খেলবেন যখন, তখনও কিন্তু আপনারা নিজেরা দেখতে পারবেন। আর ভালোই লাগে, একদম খারাপ যে ওইরকমও না, মোটামুটি খুব সুন্দরভাবেই কাজ করা হয়েছে। তো যাই হোক, এই ছিল মূলত ইন্টেরিয়র ভিউ। আর দেখতেই পারতেছেন স্কাইটাও কিন্তু খুবই সুন্দর এখানটার। আর এটা কিন্তু একটা ওয়ান জে ট্রাফিক ওবিবি। আর এই যে সামনে দেখতে পারতেছেন ওয়ান জে বাস, এবং এটা একটা ট্রান্সপারেন্ট ট্রাফিকের ওবিবি। প্রত্যেকটার বাসের ভিতরে কিন্তু আপনারা দেখতে পারবেন। আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে আরো ভালোভাবে বুঝতে পারবেন। দেখতে পারতেছেন ইগলের যে বাসটা রয়েছে, ইগলের বাসটার ভিতরের কিন্তু সকল কিছু কিন্তু দেখা যাচ্ছে। তো এটাকেই কিন্তু মূলত ট্রান্সপারেন্ট ট্রাফিকের বলা হয়। প্রত্যেকটা বাসের ভিতরে কি আছে না আছে সকল কিছু আপনারা মনিটরিং করতে পারবেন আর কি এক কথায়। তো আমরা যদি সামনের দিকে যাই আরও এরকম দেখতে পারবো, ওই যে ডান পাশে একটা ট্রাক আছে এরকম, এই যে বাম পাশে আরও কিন্তু অনেকগুলো বাস কিন্তু দাঁড়ায় আছে এবং ট্রাকগুলোরও কিন্তু ট্রান্সপারেন্ট। এবং এই যে সাকুরার একটা বাস আপনারা দেখতে পেলেন, তারপর এখানে আরেকটা এই যে হিমাচলের বাস চলে গেল, তারপর আবারও ইগলের বাস আসছে। তো এইরকমভাবে প্রত্যেকটা জায়গায় কিন্তু অনেকগুলো অনেকগুলো করে বাস কিন্তু আপনারা সারিবদ্ধভাবে দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন এবং সম্পূর্ণ ভিডিওটা যারা যারা দেখছেন সেট আপ প্রসেসটাও আপনারা বুঝতে পারছেন। এবং এখানে কিন্তু বাংলাদেশি ও টু রয়েছে। তো আজকের ভিডিওটা আমরা এখান থেকেই বিদায় নিচ্ছি ভিডিওটা থেকে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।